একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ভিডিও ঘন ঘন হচ্ছে আজকে। এটা হলো মা বেটির কবর নাম্বার 7। আচ্ছা হলো 7-এর পরে আমরা কিন্তু এসছি এই 8 আছে। 8-এ দেখেন ফ্লেক্সটা ছিঁড়া পুরো। তার মানে যে ভালো কাজ হয়তো চোখে অনেকজনের সহ্য হয় না, মানে শয়তানদের তো ধরেন মসজিদে ভালো কোনো জায়গায় তো শয়তানরা থাকে না, তো তার জন্য এই শয়তানের কাজ হলো কি বলেন তো, ভালো কাজগুলো বন্ধ করা। তার মানে ফ্লেক্সটা ছিঁড়েছে, এই ফ্লেক্সটা ছিঁড়ার কথা নাই ভাবে, দেখুন দেখছেন তো ফ্লেক্সটা ছিঁড়ে ফেলে দিয়েছে। তো আমার যাই হোক কষ্ট লাগলো, কষ্ট লাগারই কথা, যেহেতু একটা জিনিস তৈরি হচ্ছে কেবল, আর তাতে যদি এরকম শয়তান লেগে যায়, তো সেই শয়তান সামনে শয়তানি করলে হয়তো সে আমি প্রমাণ সঙ্গে সঙ্গে দিয়ে দিতাম। যাই হোক, এবার যেটা আপনাকে বলছি যে আমরা ওইভাবেই সাদা রংটা দেখছেন, ফ্লেক্স দেখছেন, সবই দেখছেন, আমরা জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটাকে কাটাচ্ছি, একটু ছোট ছোট করে দিব। আপনারা জঙ্গলটা এগোনা গভীর জঙ্গল হয়ে আছে পাঁচিলের গায়ে, এই পাঁচিলের জঙ্গলগোনা কাটানোর উদ্দেশ্য হলো টোটাল পাঁচিলটা রং করার প্ল্যান আমরা করেছি। তো আশা করি যে যখন প্ল্যান হয়েছে তখন সবটাই পাঁচিলের রং চেষ্টা করব। আপনারা আছেন বলে আপনাদের সহযোগিতা অবশ্যই আশা করছি যে পাবো, অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, সাথ দিয়ে হোক। তো চলেন এই জঙ্গল কাটার পরে আমরা কি কাজ করছি, জঙ্গলটা কতদূর কাটছে একটু একটু করে দেখাই। আশা করছি যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন, যেহেতু ওয়াল গোনা রং হবে বলে। আর এইখানে একটা গেট আছে, এটা দেখলেন যে আমরা তুলে রাখলাম স্ক্রিনশট করে। এই গেটটা হয়তো কাল দেখাতে পারবো না, রংটা হবে অনেক টানা রং। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁটছি। এটা আমাদের রংটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন যে এইখান থেকে শুরু হলো, এই যে রং শুরু হয়েছে, রংটা শুরু হয়েছে সকালে আপনাদেরকে দেখালাম। চল যাও। এটা হলো চালপট্টি শর্মাপাড়ার মোড়, আর এই রং হয়েছে আরম্ভ। তো চলেন দেখাই, আমরা করব বলছি, করে দিব। চলেন দেখে আপনাদের কি মনে হচ্ছে সেটা বলেন এবার। এটা ইমাম পুকুর, রংটা চলছে।
আশা করছি আপনারা কাজ দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলেন দেখাচ্ছি, আবার চলে এলাম আবার এইখানে আর একটা গেট। এই জায়গাটা থেকে চলে এসে আমরা এইভাবে ঘুরলেই দেখেন এই দোকানগুলো, দোকানের ঠিক পাশেই আর একটা গেট। এটা আর একটা টিম করছে, একটা টিম না দুটো টিম কাজ করছে। তো এটাও বুঝতে পারছেন। তো এইভাবে চলছে কাজ। আপনারা অবশ্যই সাহায্য সহযোগিতার হাত, বারবার বলছি যে করব মনে করলে সব কিছুই করা যায়, আর করব না মনে করলে কিছু করতে পারবেন না। সময় কাউর সাথ দিবে, কাউর দিবে না। কালকে যখন চোখ বন্ধ হয়ে যাবে আর কিন্তু আশা করবেন না, আমি আপনি কেউই আশা করবেন না যে আমরা কাজ করব, এই কবরস্থানে কাজ করবো রে, একটু সমাজের কাজ একটু এগিয়ে দিই। এগিয়ে দিবেন আর কি করে, তখন তো আর আপনাকে এগিয়ে নিয়ে চলে আসবে এখানে। তো তার জন্য এখনও সময় আছে, অবশ্যই সময় থাকতে থাকতেই কিন্তু দাঁতের মর্মটা বুঝে নিতে হবে। দেখেন এইখানে কিন্তু করব মনে করলে সে নিজের পয়সা হোক পরের পয়সা হোক, আপনি দিবেন আমি দিব, সবাই দিয়েই কিন্তু কাজগুলো এগিয়ে যাবে। তো এই পাঁচিরটা আগামী দিন দেখিয়ে দেবো যে কীভাবে রং করতে হয়। চলেন আর দেখাচ্ছি না, আপনারা অবশ্যই কমেন্ট আর কাজটা ভালো লাগলো কি না সেটা দেখেন একবার, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ।